খাজায় খাজেগান খাজা গরীবে নেওয়াজ, তারপরে পীরের তল্লাশে বের হয়ে গেল। আল্লাহর ওলি হযরতে উসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গ্রামে চলে গেলেন, হারওয়ান নামক একটা শহরে। ওইখানে গিয়ে হযরতে উসমান হারুনিকে পাইলেন। পাওয়ার পরে তিনি বায়াত রাসূল গ্রহণ করলেন। বায়াত রাসূল গ্রহণ করে বিশ বছর পর্যন্ত আল্লাহর ওলি হযরত উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেদমত করেন, ওনার সঙ্গে থাকেন, সংস্পর্শে থাকেন। তারপরে হযরত উসমান হারুনি খাজায় খাজেগান খাজা গরিব নওয়াজকে নিয়ে তিনি মক্কাতুল মুকাররমায় চলে গেলেন আমার আল্লাহর কাছে সোপর্দ করার জন্য। পড়েন সুবহানাল্লাহ। দেখেন, যদি হক্কানি আল্লাহর ওলির বায়াত রাসূল গ্রহণ করতে পারেন ওনার কাছে, তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের কাছে পৌঁছাতে পারবেন। কারণ উনি জানে কিভাবে আল্লাহকে পাওয়া যায়, কিভাবে রাসূলকে পাওয়া যায়, আপনাকে পথ দেখিয়ে দিবে, আপনাকে পৌঁছিয়ে দিবে। কিন্তু ভণ্ড অলির কাছে, ভণ্ড পীরের কাছে যদি আপনি বায়াত রাসূল গ্রহণ করেন, সে নিজেই জানে না কিভাবে আল্লাহকে পাওয়া যায়, আপনাকে কোথায় নেবে, ঠিক না? তাহলে হক্কানি আল্লাহর ওলি আপনি ভালোভাবে যাচাই বাছাই করে বায়াত রাসূল গ্রহণ করতে হবে। যদি ভালোভাবে করতে পারেন তাহলে আপনি আল্লাহ তার রাসূলকে পাইতে পারেন ওনার নির্দেশনা অনুযায়ী। এমন না যে উনি আপনাকে ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবে, আপনাকে পথ দেখাই দিবে, কাজ করতে হবে আপনাকে, সাধন ভজন আপনি করতে হবে। এখন আপনি বায়াত রাসূল গ্রহণ করে সারা বছর ঘুমাইলেন, নামাজ পড়লেন, ইবাদত বন্দি করলেন না, আমার ফিরে আমার জান্নাতে নেবো গা, এই বিশ্বাস থাকলে ইমান থাকবে? থাকবে না। আমার ভাইয়েরা রে, বিশ বছর পীরের দরবারে খেদমত করেছে। এবার পীরে মক্কাতুল মুকাররমায় নিয়ে গেলেন খাজায় খাজেগানকে। নেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কাতুল মুকাররমায় গিয়ে তিনি আল্লাহর কাছে সোপর্দ করবেন খাজায় খাজেগানকে। যখন যাওয়া হলো মক্কাতুল মুকাররমায়, যখন তাওয়াফ করতেছে তাওয়াফ করতেছে আমার বাবা, হঠাৎ গায়েবীভাবে একটা আওয়াজ আসলো, ও উসমান শোনো শোনো শোনো, মঈনুদ্দিন আমার প্রিয় ভাজন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। গায়েবীভাবে একটা আওয়াজ আসলো, অর্থাৎ আমার আল্লাহ পাক এলহামের মাধ্যমে উসমান হারুনিকে জানিয়ে দিচ্ছে মঈনুদ্দিন আমার প্রিয় ভাজন। তো দেখেন হক্কানি আল্লাহর ওলি তিনি এখানে থামেন নাই, তিনি আরও উচ্চ পর্যায়ে মঈনুদ্দিনকে পৌঁছিয়ে দিয়ে তারপর আসবেন। আবার কাজকর্ম করতে লাগলেন, তালিম তাওয়াজ্জুদ দিতে লাগলেন, ঘুরতে লাগলেন। তখন আবার গায়েবীভাবে আওয়াজ আসতেছে, আমার আল্লাহ পাক বলতেছেন যে মঈনুদ্দিনকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পর্যন্ত মঈনুদ্দিনকে উসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে দিলেন। তারপর আমার ভাইয়েরা খাজায় খাজেগানের পীর হযরত উসমান হারুনি নিয়ে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। গিয়ে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতেছিলেন, এমন সময় রওজা থার থেকে একটা গায়েবী আওয়াজ আসলো। যখন খাজায় খাজেগান আমার নবীকে সালাম জানাইলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এমনভাবে যখন সালাম দিতে লাগলেন, গাইবীভাবে আওয়াজ আসতেছে, আমার নবী তিনি সালামের জবাব দিচ্ছেন এইভাবে বলতেছেন, ওয়ালাইকা সালাম ইয়া কুতুবাল মাশায়েখ। পড়েন সুবহানাল্লাহ। দেখেন কতটা মর্যাদাবান আর কতটা প্রিয় হলে আমার নবী স্বয়ং রোজা থার থেকে খাজায় খাজেগানের সালামের জবাব দেয়। আপনি আমি গেলে পাইনি, কত আল্লাহর অলির দরবারে যায়। শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি আল্লাহর অলি না? কথা কয় না, উনি কি আল্লাহর অলি না? সবাই জানে, সবাই আমরা বিশ্বাস করি শাহজালাল শাহ পরান অনেক বড় আল্লাহর অলি। আমরা গিয়া যদি সালাম দিই, সালামের উত্তর পাইনি, পাইনি। অনেকে যায় হজ করতে, মদিনাতুল মুনাওয়ারা যায়, গিয়ে নবীকে সালাম দেয়, সালামের জবাব পায়? পায় না। কারণ প্রেমের কানেকশনটা ওইভাবে লাগাইতে পারে নাই। আমার নবীকে এখন অন্তর থেকে ভালোবাসতে পারে নাই। যদি অন্তর থেকে ভালোবাসা আসতো, আমার নবী আপনাকে কবুল করে নিত। আমরা এখনও কবুলিয়ত হতে পারি নাই, যার কারণে সালামের জবাব পাই না। তো খাজায় খাজেগান গিয়ে যখন আমার নবীকে সালাম দিলেন, আমার নবী সালামের উত্তর দিলেন, বললেন ওয়ালাইকাস সালাম ইয়া কুতুব আল মাশায়েখ। তখন ওনার পীর হজরত ওসমান হারওয়ানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পর্যন্ত পৌঁছে দিলেন, আমার নবীর দরবারও কবুল করে নিলেন। তাহলে দেখেন উনি যে আল্লাহর ওলি হইলেন, এটা কি কোনো কাজ ছাড়া হয়ে গেছে নাকি? সাধন ভোজন ছাড়া হয়ে গেছে? প্রথম গেলেন পীরের দরবারে, বিশ বছর খেদমত করছে, এবাদত বন্দি করছে, রিয়াজ ও সাধনা করেছেন, মোরাকাবা মুশাহাদা করেছেন। তারপরে উনি মক্কাতুল মুকাররমায় গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। আস্তে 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 আল্লাহর প্রিয় বান্দা হয়েছে।